হ্যালো গাইস, আজকে আমি বানাবো আমের আচার। এই জন্য নিয়েছি কিছু বড় সাইজের পাকা কাঁচা আম। কাটার দিয়ে এখন এগুলো আমগুলো ছিলব। অলরেডি কিছু আম আমি ছিলে ফেলেছি, ছিলে রেখেছি প্রায় চারটার মতো, দেখতে পাবেন চারটার মতো আম ছিলে রেখেছি। হুম এরপরে আমগুলোকে আমরা পিস পিস করে কাটবো। আমি আমগুলোকে এখন কাটছি পিস পিস করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমগুলোকে সাইজ করছি টুকরো টুকরো করে। ভিতরের অংশটুকু ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমি প্রায় দু তিন টুকরা বা দু টুকরা, কিছু কোনোটাকে দু টুকরো করেছি, কোনোটাকে তিন টুকরো করেছি, এভাবে টুকরো টুকরো করে কেটে কেটে রেখেছি। দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে টুকরো টুকরো করে কাটছি। এভাবে আমি চারটা আমে কাটবো। চারটা আম কাটবো এভাবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মাঝখান থেকে আমগুলাকে কাটতে হবে। কোনোটাতে তিন পিস করেছি, কোনোটাতে দু পিস করে কেটেছি। যেগুলো একটু সাইজে বেশি বড় ওগুলাকে তিন পিস করেছি, আরগুলোকে দু পিস করেছি মাঝখানে। এরপরে সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। তারপরে এগুলাকে আমি কিছু এই এগুলাকে আমরা রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখতে পাবেন যে কিছু রসুন নিয়েছি, রসুনগুলোকে ছিলব। আমার রসুনগুলো নিয়েছি। এভাবে আমি পুরোটা রসুন, পুরো রসুনটাই আমি ছিলে নেব। এরপরে একটা প্লেটের মধ্যে ধনিয়া, জিরা, গোটা ধনিয়া, জিরা, মেথি, পাঁচফোড়ন, শুকনো মরিচ, তারপরে হচ্ছে সর্ষে, কালো জিরে, মেথি, এগুলা নিয়ে সবগুলো নিয়ে আমি একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য এটাকে শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভাজছি, ভাজার পরে এগুলাকে আমরা একটু বেটে নিতে হবে। এখন আমরা এগুলাকে বেটে নিব।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমরা মশলা প্রিপারেশানস, আচারের জন্য মশলা প্রিপারেশন মশলা প্রিপারেশন করতেছি। হ্যাঁ, এরপরে আমার এগুলো মশলাগুলোকে গুঁড়ো করা শেষ। আমরা আধা ভাঙা করব, পুরোপুরি আমরা পিষে ফেলবো না, আধা ভাঙা থাকবে এগুলোকে। আমার মশলা রেডি আচারের জন্য। এরপরে আমরা ওই টুকরো আমের মধ্যে লবণ, মরিচ, হলুদ এগুলো অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমি আমগুলোর মধ্যে লবণ, মরিচ, হলুদ আন্দাজ মতো, এটা আসলে আমের পরিমাণের উপর নির্ভর করবে আমি কি পরিমাণ লবণ, মরিচ এবং হলুদ দিয়ে মাখাবো। এরপরে কিছু সরিষা নিব, যেহেতু আমের আচারে সরিষা দিতে হয়, আমের আচারের জন্য সরিষাটা আমরা এখন একটু বেটে নিব। ভিনেগার দিয়ে বাটলে আরও ভালো। আমি অবশ্য এখানে ভিনেগার এবং পানি দুটো ইউজ করেছি, বেটে নিচ্ছি। এরপরে আমি যে রসুনগুলো ছিলে রেখেছিলাম সেগুলাকে থেতো করছি। আমরা পাটার মধ্যে থেতো করব, আমরা এগুলোকে পুরোপুরি পিষে ফেলবো না, থেতো করে দেব। হুম, আমার এই রসুন থেতো করা শেষ, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা সর্ষের তেল নিব, যেটা আমার আচারের জন্য লাগবে। একটা কড়াই বসালাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। আমার আমের আচারের জন্য কি লাগবে? সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া আসলে আচার হয় না, তো তাই আমরা সর্ষের তেল নিচ্ছি। এখানে সর্ষের তেল দিলাম। তারপরে গোটা পাঁচফোড়ন, অল্প গোটা পাঁচফোড়ন দিচ্ছি। আর এটা হচ্ছে আন্দাজ আন্দাজ মতো, এটা আমার আসলে এগুলো হচ্ছে পরিমাণের উপর ডিপেন্ড করবে, আমি আম কতটুকু নিয়েছি তার উপরে ডিপেন্ড করবে পাঁচফোড়ন বা তেল দেওয়া। প্রথমে আমরা রসুনটা দিব, তেলের মধ্যে রসুনটা দিব, তারপরে পাঁচফোড়ন দেব। একটু হালকা একটু ফ্রাই হলে তারপর পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে দিলে দেখবেন একটা সুন্দর স্মেল বের হচ্ছে। এরপরে এর মধ্যে আমরা একটা তেজপাতা দিয়ে দেব। এটা অবশ্য অপশনাল, দেওয়া দিলেও পারেন না দিলেও পারেন। এটা হচ্ছে যে এটা হচ্ছে যার যার ইচ্ছা, তেজপাতাটা দিতে হবে এরকম কোনো কথা নাই। এরপর এটার মধ্যে আমরা একটু লবণ অ্যাড করব। ওখানে একটু লবণ কম অ্যাড করেছি। সে এখন এই প্রত্যেকটা আমরা ওখানে আমের মধ্যে যে লবণ, মরিচ, হলুদ ওখানে কিছু অ্যাড করেছিলাম, তবে সে সে অনুযায়ী এখানে একটু একটু পরিমাণে কম হবে, সেটা আন্দাজ করে নিতে হবে। এখানে একটু লবণ, মরিচ, হলুদ অ্যাড করব।
দেখতে পাচ্ছেন যে আমার রসুন এবং পাঁচফোড়নটা একটু হালকা একটু ফ্রাই হওয়ার পরে আমি আমগুলোকে ছেড়ে দিচ্ছি, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে আমি তেলটা কম ইউজ করি, বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো না, তা আমি এখানে তেলটা কম ব্যবহার করেছি। আমি মেখে রাখা আমগুলোকে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে একটু নাড়ব, নেড়ে চেড়ে আমরা ঢাকা দিয়ে রাখবো হালকা কয়েক মিনিটের জন্য ঢেকে রাখবো। এরপরে এর মধ্যে আমরা যোগ করব গুড়, আন্দাজ মতো গুড় যোগ করব। এরপরে আমরা সরিষা বাটা, সরিষা বাটা দিয়ে দিব। তারপরে মিক্স করব গুড়, সরিষা বাটা, এগুলো মিক্স করব একসাথে। দেখবেন এর থেকে কিছু জল বের হচ্ছে, পানি বের হচ্ছে, আমটাও একটু নরম হয়ে আসছে, হালকা নরম হয়ে আসছে। এরপর আমরা দিয়ে দিব যে ভাজা মশলা, যেটা আমরা আচারের জন্য তৈরি করেছি। আমি যে আচার মশলাটা তৈরি করেছি আমি সে মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আন্দাজ মতো পরিমাণের উপর ডিপেন্ড করবে আমার আম কতটুকু হয়েছে সে পরিমাণে আমাকে মশলাটা দিতে হবে। তো আমি আমার একটা আন্দাজ মতো সে মশলাটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমটা অনেকখানি নরম হয়ে গেছে। এখন আমরা একটু ভিনেগার দিব, কারণ এটা প্রিজারভেটিভসের কাজ করবে, অনেক দিন ধরে এটাকে সংরক্ষণ করা যাবে। এই ভিনেগারটা আমের আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সহায়তা করবে। আমার আচার প্রায় রেডি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আচার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে ঠান্ডা হলে এগুলাকে আমি বয়মের মধ্যে ঢুকিয়ে ফেললাম। বয়মের দুটা এতটুকুর মধ্যে প্রায় আমার মাঝারি সাইজের একটা বয়ম, মাঝারি সাইজের এক বয়ম হয়েছে, আর একটা ছোট ছোট বয়মের মধ্যে হয়েছে। দুইটা বয়মে আমার আচার হয়ে গেছে রেডি। এখন আমার আচার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে।